সেন্ট মার্টিনে বারোশো ঘরবাড়ি লণ্ডভণ্ড। ঘূর্ণিঝড় মোখার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে সেন্ট মার্টিন ও টেকনাফ উপকূলীয় কয়েকটি এলাকা। এর মধ্যে সেন্ট মার্টিন দ্বীপের বারোশো বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে গেছে। এতে আশ্রয়হীন হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। রবিবার চোদ্দই মে বিকেল সাড়ে পাঁচটার দিকে এ তথ্য জানিয়েছে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ কামরুজ্জামান। তিনি বলেন, সাবরাং ইউনিয়ন, সেন্ট মার্টিন ও শাহপরীর দ্বীপের কয়েক হাজার ঘরবাড়ি ও স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সেন্ট মার্টিন দ্বীপের বারোশো ঘরবাড়ি তছনছ হয়ে গেছে। কিছু বাড়িঘর পুরোপুরি, কিছু আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও বাতাস বইছে, কোথাও কোথাও গাছপালা ও কাঁচা বাড়িঘর ভেঙে গেছে, তবে জলোচ্ছ্বাস হয়নি। এর আগে বিকেল তিনটার দিকে সেন্ট মার্টিন উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় মোখা। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা আবহাওয়া অফিসের প্রধান আবহাওয়াবিদ আব্দুর রহমান। তিনি বলেন, বিকেল তিনটার দিকে সেন্ট মার্টিন ও টেকনাফ উপকূল আঘাত হানে ঘূর্ণিঝড়টি। এতে ওসব এলাকার ঘরবাড়ি ও গাছপালা সহ বিভিন্ন অবকাঠামো ভেঙে গেছে। তবে আঘাতের পর বড় বিপদের শঙ্কা কেটে গেছে। যা ক্ষতি হয়েছে এর চেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির কথা জানিয়ে টেকনাফের শাহপরীর দ্বীপের সাবরাং ইউনিয়নের সদস্য মোহাম্মদ আব্দুস সালাম বলেন, আমরা পুরো এলাকা নাফ নদ ঘেঁষা। এখানে ছয় শতাধিক ঘরবাড়ি, এর মধ্যে ঘূর্ণিঝড়ের আঘাতে চার শতাধিক ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে গেছে। এতে প্রায় দেড় হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। তাদের জন্য জরুরি ভিত্তিতে সরকারি সহায়তা দরকার। অর্থাৎ নাফ নদ তীরবর্তী জালিয়াপাড়ার বাসিন্দা চম্পা বেগম বলেন, ঝড়ো বাতাস শুরু হওয়ার পর পরিবার নিয়ে আশ্রয়কেন্দ্রে যাই। ঝড় শেষে ফিরে দেখি ঘরবাড়ি তছনছ, আশেপাশের সকল ঘরবাড়ি ভেঙে গেছে। এখন কোথায় আশ্রয় নিব তা বুঝতে পারছি না। একই পাড়ার বাসিন্দা মোহাম্মদ আমিন বলেন, এরকম ঝড়ো বাতাস আগে কখনো দেখিনি। পাড়ার সবাই আতঙ্কে ছিলাম, আশ্রয়কেন্দ্রে নিরাপদে ছিলাম, আল্লাহ রক্ষা করেছেন। তবে পাড়ায় ফিরে দেখি নিজেদের ঘরবাড়ি ভেঙে গেছে, অনেকের ঘরবাড়ি পানিতে ভেসে গেছে। এখন নিরুপায় হয়ে বসে আছি। ঘূর্ণিঝড়ে জেলার ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করে জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান বলেন, জেলার দশ হাজার ঘরবাড়ি ভেঙে গেছে। এর মধ্যে দুই শতাধিক আংশিক, বাকিগুলো পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেন্ট মার্টিন দ্বীপের বারোশো ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে গেছে। পাশাপাশি বেশ কয়েকজন আহত হলেও এখনও পর্যন্ত নিহতদের খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত কয়েকটি এলাকায় ঘুরে বাংলা ট্রিবিউনের টেকনাফ প্রতিনিধি জানিয়েছেন, সেন্ট মার্টিন টেকনাফ সদর পৌর এলাকা, সাবরাং, ডেইলপাড়া, জাদিমোড়া, কোনারপাড়া ও গলাচিপা এলাকায় প্রচুর গাছপালা এবং ঘরবাড়ি ভেঙে গেছে, উড়ে গেছে ঘরের চাল। এসব এলাকার মানুষকে সড়ক থেকে গাছ সরাতে দেখা গেছে। সেন্ট মার্টিন ইউনিয়নের কয়েকজন বাসিন্দা জানিয়েছেন, এখনও বৃষ্টিপাত হচ্ছে, ঝোড়ো বাতাস বইছে। মাঝের পাড়া, কোনারপাড়া, গলাচিপা, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া ও উত্তরপাড়ার বাড়িঘর ও গাছপালা ভেঙে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, ঝড়ে সেন্ট মার্টিন উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরবাড়ি ভেঙেছে ও গাছপালা উপড়ে গেছে। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ির সংখ্যা বারো শতাধিক।
উল্লেখ করে মুজিবুর রহমান বলেন, এসব ঘরবাড়ি কয়েক হাজার বাসিন্দা আশ্রয়হীন হয়ে পড়েছেন। আপাতত তারা আশ্রয়কেন্দ্রে থাকবেন, ঘরবাড়ি মেরামতের পরে নিজেদের ঘরে উঠতে পারবেন। স্থানীয়দের বরাত দিয়ে চেয়ারম্যান মুজিব বলেন, অন্তত আঠারোশো গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে, দশজন আহত হয়েছেন। এর মধ্যে আহত এক নারী সেন্ট মার্টিন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বর্তমানে সেন্ট মার্টিনের ঝড়ো বাতাসের গতি কমছে, হালকা বৃষ্টিপাত অব্যাহত আছে। জেলা আবহাওয়া অফিসের প্রধান আবহাওয়াবিদ আব্দুর রহমান বলেন, বিকাল তিনটার দিকে বাংলাদেশ উপকূল অতিক্রম করে গতিপথ বদলে মিয়ানমারের দিকে চলে গেছে ঘূর্ণিঝড়টি। এখন ভয়ের কিছু নেই, আঘাতের প্রভাবে ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। এটি দুর্বল হয়ে পড়ার প্রভাব কমে গেছে। মূলত সকাল নয়টা থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হয়ে উল্লেখ করে আব্দুর রহমান বলেন, বিকেল তিনটার দিকে বাংলাদেশের উপকূল অতিক্রম করে গতিপথ বদলে মিয়ানমারের দিকে চলে গেছে ঘূর্ণিঝড়টি। তো দর্শক, ধন্যবাদ সবাইকে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।